নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, বাণীপুর মেলার ভিডিও তো সবাই দেখে নিয়েছে। তো বাণীপুর মেলা থেকে কি কি আমি কিনলাম আর কত দামে কিনলাম সেই সমস্ত জিনিসই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজকে আমি কি কি shopping করেছি সেই সমস্ত জিনিসপত্র তোমাদেরকে দেখিয়ে ফেলি। তো দেখো, প্রথমেই আমি দেখাই একটা একজোড়া চিক, অর্থাৎ মুরগির বেবি, আর এগুলো সম্পূর্ণভাবে হাতে তৈরি। তো ছোট বাচ্চাদের খেলার জন্য বা ঘরে সাজিয়ে রাখার জন্য এই ধরনের ছোট ছোট খেলনা কিন্তু এই মেলাতে অ্যাভেলেবেল ছিল। আর এগুলোর দাম মাত্র তিরিশ টাকা করে। এবার তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো কোস্টার। এই ধরনের কোস্টার বাড়িতে থাকলে বেশ কাজেই লাগে, অর্থাৎ ডাইনিং টেবিলের উপর পাতার জন্য বলো বা সুন্দর সুন্দর শোপিস রাখার জন্য এই ধরনের কোস্টারগুলো কিন্তু বেশ সুন্দর লাগে। আর এটার দাম নিয়েছিল মাত্র কুড়ি টাকা। এবার আমি তোমাদেরকে দেখাই আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য একতারা। এটি নারকোলের খোল থেকে তৈরি এবং এটি খুব সুন্দর বাজেও। বিভিন্ন সাইজের একতারা এখানে আমি দেখেছি এবং নারকোলের খোল থেকে তৈরি হলেও এমন সুনিপুণভাবে এটি তৈরি করা হয়েছে যে দেখে বোঝার উপায় নেই যে নারকেলের খোল থেকে এটি তৈরি। এটির দাম নিয়েছিল নব্বই টাকা। এবার আমি তোমাদেরকে দেখাবো সুন্দর সুন্দর কতগুলো প্যাঁচার শোপিস। এই প্যাঁচার শোপিসগুলোর দাম নিয়েছিল তিরিশ টাকা। তো এরকম শোনা যায় যে ঘরে প্যাঁচা রাখলে তা নাকি ঘরের জন্য খুব শুভ হয়। তো এই ধরনের তিনটে প্যাঁচা আমি কিনেছি, দুটো গিফট দেওয়ার জন্য, একটা নিজের ঘরে রাখার জন্য। এবার আমি তোমাদেরকে বেশ কয়েক জোড়া কানের দুল দেখাই। এই কানের দুলগুলোর দাম নিয়েছিল পঁয়ত্রিশ টাকা করে। খুব সুন্দর মিনা করা এই কানের দুলগুলো যে কোনো সালোয়ার কামিজের সঙ্গে পরলে বা কুর্তির সাথে পরলে কিন্তু বেশ মানিয়ে যায়। আরও একটি সুন্দর কানের দুল তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এবার আমি তোমাদের দেখাই প্লাস্টিকের ফুলের একটা তোড়া, এবং এই ফুলের তোড়াটির দাম নিয়েছিল সত্তর টাকা। এটি আমি বাণীপুর মেলা থেকেই নিয়েছিলাম। এরপরে তোমাদেরকে যেটা আমি দেখাবো সেগুলো কিন্তু শান্তিনিকেতন থেকেই আসে, অর্থাৎ শান্তিনিকেতনে এগুলো অ্যাভেলেবেল। এবং এই মেলাতে যেহেতু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে জিনিসপত্র এসেছে, তো এখানে আমি এটা পেয়ে গেলাম। এই প্যাঁচা ব্যাগগুলোর দাম পঁচিশ টাকা করে। এবার তোমাদের আমি একটা সুন্দর হ্যান্ড ব্যাগ দেখাই। এখানে যেহেতু প্রচুর হ্যান্ডব্যাগের দোকান বসেছিল, তো একটা ব্যাগ কিন্তু আমি নিয়েই নিলাম। আর এই ব্যাগটার ভেতরটা তোমাদের দেখাই, খুব সুন্দরভাবে এটা ফিনিশিং করা হয়েছে, অর্থাৎ ভেতরে দুটো চেন রয়েছে, বাইরেও একটা চেন রয়েছে, আর ভেতরটা কিন্তু ফোম দিয়ে সম্পূর্ণভাবে তৈরি করা।
এই ব্যাগটির দাম নিয়েছিল তিনশো টাকা। এবার আরও একটি চটের ব্যাগ তোমাদের দেখাই। অনেক সময় দূরে কোথাও বেড়াতে গেলে টুকটাক জিনিসপত্র নেওয়ার জন্য এই ধরনের চটের ব্যাগগুলো কিন্তু বেশ কাজে লাগে, বা কোথাও গেলে এক্সট্রা ক্যারি ব্যাগের দরকার হলে এই ধরনের ব্যাগ কাজে লাগে। এই ব্যাগটির দাম নিয়েছিল একশো টাকা। এবার তোমাদের একটি হাতে কাজ করা অর্থাৎ হাতে আঁকা একটি টি শার্ট দেখাই। এটির দাম নিয়েছিল আড়াইশো টাকা। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যে সমস্ত শিল্পীরা এখানে এসে একে একে বিক্রি করছেন তাদের থেকেই কিন্তু এই টি শার্টটি আমি নিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাই একটি পাপোশ। এটির দাম নিয়েছিল দেড়শো টাকা। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপলোড করতে থাকবো। আজকের মতো এখানেই শেষ করছি।